হ্যাঁ, আজকের কিন্তু in display fingerprint AMOLED panel ডিসপ্লের আইমান টেলিকমের পক্ষ থেকে নিয়ে আসছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা এস ওয়ান প্রো।
সাত হাজার পাঁচশো টাকা
পাঁচশো টাকায় S one pro in display finger AMOLED. এই ডিভাইসগুলো কিন্তু একটা অফার প্রাইসে রাখতেছি।
অনেকগুলো তো আছে।
অফার না শুধু, এটা আপনার সেভেন্টি পার্সেন্ট অফ থাকবে।
সেভেন্টি পার্সেন্ট অফে দিয়ে
পার্সেন্ট অফে আজকের এইটা পাবেন। মানে এটার ফোন ছিল আপনার কত টাকা, বিশ হাজার টাকা, আজকের করে দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার
পাঁচ হাজার সাতশো টাকা। জি ভাইয়া। ভাইয়া আজকের কিন্তু ফোন কিনলে ফোন ফ্রি, ফিফটি সেভেনটা আজকের এলজি কিনলে ফ্রি।
ফোন কিনলে ফোন ফ্রি, তাই নাকি?
হ্যাঁ, বা আপনি এ ফিফটি সেভেন কিনে এলজি পেতে পারেন।
আচ্ছা
জি, আজকের কিন্তু দুইটা প্যাকেজ প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার
তেরো হাজার টাকায় দুইটা ফোন ডিভাইস পাইতেছেন ভাই। In display finger AMOLED display, মাথা নষ্ট ফোন রেনো জেড ভাই, রেনো সিরিজ মানে কিন্তু ফ্ল্যাগশিপ রেনো series আজকের ফোন রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি।
ফ্ল্যাগশিপ ফোন। বারো পাঁচশো বারো।
কল্পনা করুন বারো জিবি পাঁচশো বারো জিবি, দামটা দশ হাজারের ঘরের ভিতরে। আজকে কিন্তু এটা পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম একটি পাইকারি শপে। যারা বেসিক্যালি পাইকারি প্রাইসে ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ কিন্তু এক পিস কিংবা দুই পিস না, কত পিস কোয়ান্টিটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যদি আপনারা আপনাদেরকে গণতে শুরু করি শুধুমাত্র ভিডিওটাই দশ থেকে বিশ মিনিট হয়ে যাবে, শুধু কোণে কোণে যদি দেখায় আপনাদেরকে। হিউজ হিউজ কোয়ান্টিটি রয়েছে, শুধু এখানেই না, আরও কিন্তু গোডাউনে স্টক রয়েছে। যারা একেবারে দশ পিস বিশ পিস একসাথে নিতে চান ফোন, অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখবেন। একেবারে স্পেশাল একটা অফার থাকবে যা ইতিপূর্বে কখনোই দেওয়া হয়নি। আজকে এই ভিডিওতে বরাবরের মতো রয়েছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে আবার আপনার দেখা, আজকে ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাই, আমি বরাবরের মতোই প্রাইস ভালো রাখি ইনশাআল্লাহ, চেষ্টা করি ভালো রাখার, সবার থেকে একটু ভালো রাখার চেষ্টা করি, ভালো মাল দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা আগে একটু বলে দিন।
তো আজকের আমরা আমাদের শপের লোকেশন আমি সেটাই বলতে চাচ্ছি, শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে
আমাদের কুরিয়ার পলিসিটা ভাই সারা বাংলাদেশে কিন্তু আমরা একটা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের যদি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দেন, আপনার কাছে কিন্তু ফোনটা পৌঁছে যাবে, একদম একদম নির্দ্বিধায় পৌঁছে যাবে, চলে যাবে। অনেক মানুষ বলে যে ভাই টাকা চলে যাবে নাকি, এই জায়গা থেকে টাকা যাওয়ার কোনো ভয় নাই বা আপনার কোনো রকম হেজিটেশন হওয়ার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি যদি কালোটা অর্ডার অর্ডার দেন তাহলে যে আপনি মনে করেন যে সাদাটা আসবে এরকম না, আপনি কালা অর্ডার করলে এই কালোই যাবে, সাদা অর্ডার করলে সাদাই চলে যাবে আপনার কাছে।
আপনি চাইবেন তাই দেওয়া হবে।
কুরিয়ার নিয়ে কুরিয়ার নিয়ে ইনশাল্লাহ কোনো রকম ভয় ভীতি পাওয়ার কোনো সম্ভাবনা নাই বা ভয় পাইয়েন না, যেটা খুশি অর্ডার দিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, শুধুমাত্র অর্ডার দেওয়ার আগে কনফার্ম হয়ে নেবেন আপনাকে কোনো শপ থেকে অর্ডার করছেন কিনা, এতটুকু ভিডিও কল দিবেন, জাস্ট যাচাই বাছাই করবেন, আর কিছু লাগবে না।
জি। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট জি।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি সিস্টেমটা হলো প্রত্যেকটা ফোনের উপরে দশ দিন একটা রিপ্লেসমেন্ট দিয়ে থাকি আমরা, প্লাস দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। দশ দিন দিয়ে এই কারণে, কারণ ঢাকার বাইরে থেকে অনেক মানুষ অর্ডার করে, তাদের জন্য দশ দিন দিতেই হয় ভাই, স্বাভাবিক এটা। জি,
আচ্ছা আচ্ছা, যারা হোলসেলার আছেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে নাকি?
বিশেষ সুবিধা থাকবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
তা আমি শুরু করতে যাচ্ছি বরাবরের মতো একটা লো বাজেটের পপুলার ডিভাইস দিয়ে। আজকের ভাই একদম একেবারে একটা ধামাকা প্রাইস দেবো বলছি আমি। আজকের আমার একটু গলায় সমস্যা, সেই জন্য প্রত্যেকটা কথা আমি বাড়াবো না, আমি আজকের শুধু অফার দেবো।
আচ্ছা আচ্ছা,
জি, আজকের এই এইটার অফার একটা পাবেন আমাদের কাছে। আপনার হাতে যদি পাঁচ হাজার দুইশো টাকা থাকে, আমি মনে করি বেস্ট ফোন এভার।
হুম হুম পাঁচ হাজার দুইশো টাকা আজকে,
পাঁচ হাজার দুইশো টাকা আজকের এটা করে দিলাম ভিভো ওয়াই ইলেভেন, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি একদম ভাই, কথা হবে কম, অফার হবে বেশি।
আচ্ছা, আজকে কথা হবে কম, অফার হবে বেশি।
আজকের আপনার কাছে যদি পাঁচ হাজার সাতশো টাকা থাকে, মানে ইতিহাসের সর্বসেরা প্রাইস আমি আজকের করে দেবো আইমান টেলিকমের পক্ষ থেকে।
হুম ওকে,
জি, আপনার হাতে যদি পাঁচ হাজার সাতশো টাকা থাকে, যত পিস মনে চায়, যত পিস লাগে ওইটা নিতে পারবেন আজকে পাঁচ হাজার সাতশো টাকা, অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকায় ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, জি দুশো ছাপ্পান্ন জিবি, জি ভাই জি।
তারপর
তারপর আপনার কাছে যদি সাত হাজার পাঁচশো টাকা থাকে, সাত হাজার পাঁচশো টাকা, একটা পপ আপ সেলফি ক্যামেরা, ভালো একটা ক্যামেরা প্রয়োজন, আপনি আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারেন Vivo V fifteen pop up selfie camera, best camera phone, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই,
সাত হাজার পাঁচশো। ওকে, কত রাখবেন ভাই আজকে? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন GB pop selfie camera একটা ফোন চাচ্ছেন, তারা আজকে নিতে পারেন।
pop up selfie camera, জি ভাই অসাধারণ ফোন, অসাধারণ ফোন। জি, ভিভো ওয়াই পঞ্চাশের একটা অফার থাকবে আজকের ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো,
ভিভো ওয়াই পঞ্চাশ কিন্তু টাইপ সি ফোন প্লাস ভালো ক্যামেরা কোয়ালিটি, হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরার ডিভাইস, হ্যাঁ এটা কিন্তু আজকে থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা।
পাঞ্চহোল ক্যামেরা, দামটা ভালো, চালিয়ে নিতে পারেন।
দাম ভালো, মানও ভালো। জি, রেনো টু জেটের বরাবরের মতো আজকের একটা অফার দিয়ে দেবে এটাই, অনলি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আছে ভাই আমাদের কাছে, super.
হুম, দশ হাজার আটশো, super AMOLED display, in display finger, pop camera.
জি, তারপর বারো জিবি পাঁচশো বারো জিবি র্যামের জন্য মানুষ আসলেই ভাই একদম বিরক্ত করে ফেলছে আমাদের, মানে এই ফোনটা আমাদের কাছে স্টকে কিছুদিন ছিল না, এখন অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে বারো জিবি পাঁচশো বারো জিবি এখন কিন্তু পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, এটা কিন্তু ফুল ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ঠিক আছে ভাইয়া, ফুল ফ্ল্যাগশিপ ডিভাইস বারো পাঁচশো বারো আজকের অনলি
আবার চলে আসছে দশ হাজার পাঁচশো, বারো জিবি পাঁচশো বারো জিবি,
থাকছে দশ হাজার আটশো টাকা।
দশ হাজার।
জি, রিয়েলমির ভিতরে কিছু ডিভাইস দেখাই। Realme eight, eight, Realme seven, Realme seven থাকতেছে আজকে আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা, এইট থাকতেছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, দশ হাজার,
দুটোটাই ফাইভ জি, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
দুইটা কিন্তু ফাইভ জি ফোন। যারা রিয়েলমি লাভার আছেন, রিয়েলমির মধ্যে ফোন চাচ্ছেন, দেখতে পারেন।
রিয়েলমির ভিতরে কিন্তু আরো ডিভাইস আছে ভাই, ধাপে ধাপে আসতেছি। তারপর আমরা চলে যাব অপ্পো এ ছাপ্পান্ন ফাইভ জি।
এ ছাপ্পান্ন ফাইভ জি,
অপ্পো এ ছাপ্পান্ন ফাইভ জিটা আজকে আমাদের কাছে একটা সেরা একটা দামে পাবেন, সেরা একটা ফোন। এটা কিন্তু আজকে থাকতেছে অনলি আট হাজার আটশত টাকা।
আট হাজার
আট হাজার আটশত টাকা। জি ভাই, ইতিহাসের সেরা প্রাইস, সেরা প্রাইস ভাই।
এ ফিফটি সিক্স
ভিভো অপ্পোর ভিতরে A nine twenty twenty, A nine twenty twenty Snapdragon ছয়শো পঁয়ষট্টি, পাঁচ হাজার M H battery, big battery, gaming device. আজকের আমাদের কাছে পাবেন একটা সেরা একটা দামে ভাই।
কত?
এক কথা, আজকের আমাদের কাছে পাবেন এটা অনলি সাত হাজার দুইশত টাকা।
সাত হাজার
সাত হাজার দুইশো টাকা হলে একটা গেমিং ডিভাইস পাইতেছেন আপনি।
ওকে,
আইমান টেলিকমে আজকের সেরা দাম, সেরা প্রাইস থাকবে। মানে আজকের এই ফ্রাইডে অফারটা থাকবে আজকের জোস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাইয়া, জোস অফার থাকবে। মানে আজকের এটা কিন্তু সম্পূর্ণ ফ্রাইডে অফার আজকের, ঠিক আছে। তারপর Note eight Pro, Note eight Pro বরাবর ছিল কত ভাইয়া? এগারো, সাড়ে এগারো অ্যাভেলেবল আজকে থাকবে মাত্র সাড়ে নয় হাজার টাকা।
অ্যাভেলেবল সেল হইতো। নয় হাজার
অনলি এআর বিডি ব্লগ যারা দেখবে তাদের জন্য সাড়ে নয় হাজার টাকা। আজকের এআর বিডি ব্লগ চাই যে দেখবে বলতে হবে কিন্তু যে এটা এআর বিডি ব্লগ দেখে আসছি, সাড়ে নয় হাজার টাকা রেখে দেবো, আপনার কাছে কোনো কথা বলবো না, আমি কথা বাড়াবো না। জি, তারপর আপনার কাছে যদি সাড়ে আট হাজার টাকা থাকে আজকে নোট এইটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ছয় একশো আঠাশ variant gaming phone.
gaming phone,
জি, তারপর নোট সেভেনটা থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় Redmi Note seven.
আরো একটা gaming device S one Pro, S one Pro, জি, ছয় স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ফোন, এ গ্রেডের মাল, যত পিস মন চাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
Vivo S one, সুপার
আজকে পাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
এস ওয়ান প্রো পাচ্ছি
সাত হাজার আটশো টাকা। এস ওয়ান এর ছোট ভাই এস ওয়ান, আর এস ওয়ানটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার
ডিসপ্লে ফিঙ্গার, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমোলেড প্যানেল ডিসপ্লে।
সাত হাজার পাঁচশো টাকা আজকে এস ওয়ান পাচ্ছি, super AMOLED display, in display finger, আট জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন।
তারপর আমি আরো কিছু ডিভাইস দেখাই আপনার। এটা হলো আপনার অপ্পোর ভেতরে Oppo A fifty seven five G, A fifty seven five জিটা আজকে আমাদের কাছে একটা ধামাকা প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
A fifty seven নয় হাজার, এ ফিফটি সেভেন
নয় হাজার টাকা। জি, চুয়াত্তর থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দুইটা কালার আছে।
দশ হাজার পাঁচশো টাকা এ চুয়াত্তর, জি ভাই। তারপর আপনার সোনিটা আজকে একটা ধামাকা দিব, কেউ যদি আগে অর্ডার করেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আজকে, দশ হাজার টাকায় সনির ফোন,
সনির ফোন দশ হাজার টাকায়।
মানে
যেও কেউ যদি বলে যে আমি এআরবিডি ব্লগ থেকে দেখছি ভাই, এটা আমাকে চাই, দশ হাজার টাকা রাখবো, ঠিক আছে।
চাইলে দ্রুত যোগাযোগ করবেন।
বেস্ট ক্যামেরা এবার, এটা কিন্তু দ্রুত আপনার অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে আগেই পাবে, অনলি ওয়ান পিস ফোন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। তারপর পিক্সেলেরটা পাবে আজকে আমাদের কাছে মাত্র, বরাবর দাম কমে আসছে ভাই, পিক্সেল বিশ হাজার টাকায় নেমে আসছে, পিক্সেল সিক্সে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় পিক্সেল সিক্সে।
জি। তারপর আপনার এলজির ডিভাইস অনলি দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার।
দশ হাজার টাকা আজকে শখ পূরণ করবো। দশ হাজার টাকা হলে এলজি এলজির একটা ডিভাইস পাবেন fifty Q two.
Q fifty two.
হ্যাঁ, কিউ ফিফটি টু। তারপর আমরা আমাদের কাছে পাবেন রেডমির ভেতরে একটা আট হাজার টাকা যদি থাকে আপনার কাছে, এটা আমাদের কাছে আট হাজার আট হাজার টাকা নিতে পারবেন বক্স সহ।
রেডমি টেন পাচ্ছি আট হাজার টাকা বক্স সহ।
জি। এ নাইনটি সেভেন, প্রত্যেকটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বারো পাঁচশো বারো জিবি।
A
এটাও কিন্তু আজকে আইমান টেলিকমের পক্ষ থেকে সেরা একটা দামে থাকবে, অনলি দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো।
দশ হাজার আটশো টাকায় এ নাইনটি সেভেন ভাই, মাথা নষ্ট অফার কিন্তু এটা, কিন্তু মাথা নষ্ট অফার একদম। Redmi thirteen fourteen C, fourteen সিটা আজকে আমাদের কাছে থাকবে নয় হাজার আটশো টাকা।
fourteen C, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা। থার্টিন সি থাকবে কিন্তু নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় থার্টিন
থার্টিন সি। জি। রিয়েলমি ভি ত্রিশ, অনলি ভি ত্রিশটা থাকবে দশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা আজকে।
রিয়েলমি দশ হাজার নয়শো টাকা।
এগারো হাজার টাকা দিতাম, একশো টাকা একটু ডিসকাউন্ট করে দিছি, গাড়ি ভাড়াটা আমি
সম্মানই থাকবে আপনাদের জন্য, শুধু চ্যানেলের নাম বলবেন।
এস সেভেন্টি এইট আজকে পাবেন কিন্তু মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার।
নয় হাজার টাকা এ সেভেন্টি এইট ফাইভ জিটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি। তারপর আমরা চলে যাব ভিভো ওয়াই সত্তর, এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার তারপর
সাত হাজার পাঁচশো টাকা। জি। এই যে দেখেন, এগুলোর কিন্তু in display finger, AMOLED display, ঠিক আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আইমান টেলিকম মানে সব ফোনের কোয়ান্টিটি পাবেন। আইমান টেলিকম মানে দশটা ফোন দেখে একটা নিতে পারবেন। আইমান টেলিকম মানে কোনো আপনার নির্দ্বিধায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি যদি এইটা অর্ডার করেন এইটাই যাবে, অন্যটা যাবে না, ঠিক আছে ভাইয়া। আজকের এটা কিন্তু রেনো জেড, আজকের আমাদের কাছে একটা অফার প্রাইস দিব, অবিশ্বাস্য অফার, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেনো জেড।
আট হাজার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় রেনো জেড পাচ্ছেন আমাদের কাছে।
সবগুলো কালার আছে,
সবগুলো কালার অ্যাভেলেবল, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
কালারের যাবে তারপর?
জি ভাইয়া। তারপর আমরা চলে যাবো Y sorry A ninety three Oppo, A ninety three five G.
Oppo Okay.
আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন এ নাইনটি থ্রিটা মাত্র নয় হাজার টাকা। A ninety A fifty five, ঠিক আছে, এ ফিফটি ফাইভটা পাবেন, সরি এ তেপ্পান্ন, এ তেপ্পান্নটা পাবেন আমাদের কাছে অনলি সাত হাজার টাকা, সাত হাজার দুশো টাকা।
এ তিপ্পান্ন, সাত হাজার দুইশো।
সাত হাজার দুশো টাকা। জি ভাই। তারপর আমাদের কাছে এ তেপ্পান্ন এসটা পেয়ে যাবেন কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। জি। তারপর এই যে Y twenty, Y twenty S, Y twenty এসটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Y twenty, S, সাত হাজার পাঁচশো।
জি।
তারপর অপ্পো এফ পনেরো, in display finger, AMOLED display, only নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
F পনেরো, নয় হাজার পাঁচশো।
জি, ওয়াই নাইনটিন আজকে ধামাকা থাকবে ওয়াই নাইনটিনে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়াই নাইনটিন কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
Oppo A five S, A five S ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
A five S পাঁচ হাজার দুইশো,
এই জায়গায় যে কয়টা আছে সব পঁয়তাল্লিশশো টাকা, সব পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা, সব পঁয়তাল্লিশশো টাকা আজকে।
অপ্পো এ থ্রি এস পঁয়তাল্লিশশো টাকা থাকবে। আপনার ভিভো ওয়াই এইটটি ফাইভ পঁয়তাল্লিশশো থাকবে, নাইনটি ফাইভ পঁয়তাল্লিশশো থাকবে, নাইনটি থ্রি পঁয়তাল্লিশশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশশো টাকা হলে আজকের স্মার্টফোন পাইতেছেন, তাও আবার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
তারপর আমরা কিছু অফিসিয়াল ডিভাইস আসি, যেগুলো মানুষের খুব চাহিদা সম্পূর্ণ ডিভাইস একটা। আজকের কিন্তু থাকবে দশ হাজার পাঁচশো টাকা M sixteen pro max, M horse sixteen pro max, জি ভাবের ফোন।
ভাবের ফোন।
তারপর M horse seventeen pro max আট একশো আঠাশ জিবিটা থাকবে অনলি এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার,
জি, স্যামসাংটা থাকবে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা, সরি স্যামসাং না, এটা এম হর্স প্রো ম্যাক্স, ঠিক আছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিন্তু এটা, হ্যাঁ এম হর্সের, জি এটা কিন্তু অফিসিয়াল একটা ডিভাইস।
স্যামসাংয়ের মতোই দেখতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, এম হর্সের। আচ্ছা, অফিসিয়াল ফোন,
এটা আবার স্যামসাং ভাবার কোনো সুযোগ নেই, এটা কিন্তু এম হর্স, এটা নতুন কোম্পানি, স্যামসাং এর মতো ডিজাইন।
স্যামসাংয়ের মতো ডিজাইন আর কি।
জি, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস একশো পার্সেন্ট।
হুম হুম,
হ্যাঁ, আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে নয় হাজার পাঁচশো টাকা ভাই, বেস্ট প্রাইস হবে।
নয় হাজার পাঁচশো, অফিসিয়াল ফোন,
এটা হাতে থাকলে মনে হয় যে ভাই এটা কি দেখছেন, জি লাখ টাকা ফোন, হাজার টাকা।
লাখ টাকার ফোন আজকে পাচ্ছেন হাজার টাকায়, তবুও নয় হাজার টাকায়।
জি
তো মোটামুটি কালেকশন আজকের মতো এই পর্যন্তই ছিল।
জি ভাইয়া, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো।
সব লোকেশনটি একটু বলে দেবেন আবার।
আমি আবার বলতেছি ঢাকা মিরপুর সাড়ে এগারো, Pallavi Rangdhanu shopping complex, Ayman telecom তিনশো তেত্রিশ নম্বর দোকান। আরও সহজে চেনার জন্য একশো পঁচাশি নম্বর পিলার, যেদিক থেকে আসেন একশো পঁচাশি নম্বর পিলার মার্কেট আমাদের সামনেই, ঠিক আছে, Rangdhanu shopping complex, Ayman telecom তিনশো তেত্রিশ নম্বর দোকান।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল বরাবরের মতো আইমান টেলিকম আজকের কালেকশনগুলো। হিউজ হিউজ তো কালেকশন দেখালাম, এবার কিন্তু আপনাদের নেওয়ার পালা। কার কোন ফোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, জাস্ট ভিডিও কলে অর্ডার করে নিতে পারবেন, চাইলে বা সরাসরি শপেও চলে আসতে পারবেন। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।